পথশ্রী তিন প্রকল্পের রাস্তা তৈরির সঙ্গে সঙ্গেই ফেটে চৌচির, প্রতিবাদ করতে যাওয়ায় স্থানীয় এলাকাবাসীদের হুমকি পঞ্চায়েত সদস্যের। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর এক নম্বর ব্লকের নৈপুর গ্রাম পঞ্চায়েতের নৈপুর স্কুল মোড় থেকে ইউসুফপাড়া মোড় পর্যন্ত পথশ্রী তিন প্রকল্পের ঢালাই রাস্তা নির্মাণের কাজ শুরু হয়েছে। এলাকাবাসীদের অভিযোগ, কংক্রিটের এই ঢালাই রাস্তা তৈরি চব্বিশ ঘন্টা না পেরোতেই রাস্তা ফেটে যাচ্ছে। দেখা যাচ্ছে পুরো রাস্তায় যেখানে সেখানে বড় বড় ফাটল। আর প্রতিবাদ করতে গেলে স্থানীয় পঞ্চায়েত সদস্যের কনস্ট্রাকশন সংস্থার থেকে হুমকি দেওয়া হচ্ছে তাদের। ডব্লিউবিএসআরডিএ অধীনে এই কাজটি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে নির্মাণ করা হয়েছে। এগারো লক্ষ বাষট্টি হাজার সাতশো ছেষট্টি টাকা বরাদ্দে দু কিলোমিটার আটশো মিটার রাস্তা তৈরি করার কাজ শুরু করে নির্মাণকারী সংস্থা Progressive Engineers Cooperative Labour Contract and Construction Society Limited. কাজ শুরু হতেই রাস্তার এমন অবস্থা দেখে হতবাক এলাকার মানুষ। যদিও এ নিয়ে নৈপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য অশিস প্রধান এর সাফাই অতিরিক্ত গরমের জন্য কংক্রিটের রাস্তায় ফাটল দেখা দিচ্ছে। এ নিয়ে পটাশপুর এক নম্বর ব্লকের বিডিও বিধানচন্দ্র বিশ্বাস জানান, খবর পেয়েছি ডব্লিউবিএসআরডি প্রকল্পের এই কাজটি হচ্ছে, নির্মাণকারী সংস্থাকে ডাকা হয়েছে, ওই কাজের জায়গায় গিয়ে খতিয়ে দেখে জেলা পরিষদ ও এডিএমকে জানানো হবে।
করুন রাস্তার কাজ, যারা যেটা যে রেশিও ওটা ঠিক আছে। পাঁচজন পাঁচজন থেকে কাজ দেখুক, আমি তো বলছি আপনারা দাঁড়িয়ে থাকে কাজ করুন।
না না, আমি আমি মিশাকে একটু পঞ্চায়েত প্রতিনিধি হিসাবে
আর যদি ঠিক আছে দাদা, তাহলে ফাটছে কেন রাস্তায়? তো সেখানে দেখুন,
ফাটছে। আমরা ইঞ্জিনিয়ার কাছে গেছিলাম, বলছে অতিরিক্ত রোজের টেম্পারেচার চুরকি ফাট নিচ্ছে। এটা অম্বুজা সিমেন্ট, অম্বুজা সিমেন্টে হচ্ছে।
ইঞ্জিনিয়ার বলেছে এই কথা।
হ্যাঁ হ্যাঁ, অম্বুজা সিমেন্টে হচ্ছে।
আমরা ইঞ্জিনিয়ারকে এক্ষুনি যোগাযোগ করছি ইঞ্জিনিয়ারের সঙ্গে।
হ্যাঁ, যোগাযোগ করলাম।
কোনো প্রকার তাহলে আর যদি ফেটে যায় রোদের তাপ, তাহলে সারা এ যে রোদে তো পুরো রাস্তা ফেটে পুকুরে চলে
তাহলে এবারে আমি সাধারণ
আপনি কি বিজেপি করেন?
যাবে।
আমি সাধারণ মানুষ, আমি বিজেপি।
মানে এই রাস্তাটা কোথায় হচ্ছে? আপনার বাড়ির সামনে তো?
রাস্তাটা আমার বাড়ির সামনে হচ্ছে, আমার একদম বাড়ির সামনে।
হ্যাঁ, ঠিক না, বাড়ির সামনে ওই কথা।
আমি এখানকার মানে মানে গ্রামবাসী, এখানে আমি একা নয়। এবারে আমি।
পথশ্রী প্রকল্পের রাস্তা হচ্ছে, রাস্তা মানে যেদিন ঢালাই পড়ছে তার পরদিনই রাস্তা ফেটে যাচ্ছে, গ্রামবাসীদের অভিযোগ।
উম, আমার আমার কাছে খবর ছিল না, আজকে আমি প্রথম খবরটা জানলাম। অ্যাকচুয়ালি এটা ডাব্লিউবিএসআরডিএ থেকে করছে। আহ, আমি খবর পেয়েছি, এজেন্সিকে ডেকেছি, আমি অন স্পটে যাব, দেখব এবং আমি আমার জেলা পরিষদ জেলাকেও জানিয়ে দেবো, এডিএম ম্যাডামকে জানিয়ে দেবো, এডিএম জেডপি স্যারকে জানিয়ে দেবো লিগাল অ্যাকশন নেওয়ার জন্য এবং প্রয়োজনীয় রেকটিফাই করার জন্য আর কি। আমি এজেন্সি
স্যার আরো বলছেন যে রাতের অন্ধকারে কাজ হচ্ছে এবং মালের মালের গুণগত
হ্যাঁ, আমি আমি আ- আমি যা জেনে আ, আমি এলা- আপনাদের মাধ্যমে এলাকাবাসীর কথা, এলাকাবাসীর সঙ্গে তো আমার এখনো কথা হয়নি বা ওনারা বলেননি। আহ, যেহেতু পঞ্চায়েত সমিতি থেকে আমি রে- আ- আমি দেখছি প্রয়োজনে যেটা আপনাদের কাছ থেকেও জানলাম এবং যে এলাকায় গিয়ে আমি এলাকাবাসীর সঙ্গে কথা বলবো যে উম, আহ, কী হয়েছে। এজেন্সি যদি সত্যি সত্যি কোনো করাপশন করে থাকে বা ভুল করে থাকে, রেকটিফাই করার জন্য যা যা করণীয় সবটাই করা করা হবে এবং সেটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, that means আমি এডিএম জেডপি স্যারকে আমি অবশ্যই জানিয়ে দেবো আর কি।
তা সেই কাজের প্রতিবাদ করতে গেলে স্থানীয় পঞ্চায়েত সদস্য, মানে স্থানীয় যেসব ঘরবাড়ি রয়েছে তাদেরকেও হুমকি দিচ্ছে।
কে হুমকি দিচ্ছে সেটা আমার জানা নেই, আমি জেনে দেখছি আর কি।
মানে স্থানীয় পঞ্চায়েত সদস্য,
হ্যাঁ, এটা তো আর আমি না জেনে কি বলবো বলুন?
এমনকি সংবাদ মাধ্যমকেও সেখানে
না, সেটা আমি জানি না, এটা নিয়ে আমি আপনি আমার আমার গভর্নমেন্টের বা প্রশাসনিক তরফ থেকে যত যতটুকু যা করার আমি ওটা করবো আর কি, এটা আপনাকে আমি নিশ্চিত দিতে পারি আর কি।
আমার নাম রবীন্দ্রনাথ দাস।
আচ্ছা, কি অভিযোগ আপনার রাস্তা নিয়ে?
আমার অভিযোগ, আমি স্থানীয় বাসিন্দা, একজন সাধারণ মানুষ। আমি বলতে চাইছি, যিনি রাস্তাটা করছেন বা যিনি করাচ্ছেন, সবার কাছে আমার বিনীত নিবেদন যে সরকার যে পয়সাটা খরচা করছে সেটা অরিজিনাল কাজে লাগুক। কেননা কালকে সন্ধ্যা ছটার সময় ঢেলে দিয়ে গেছে, আজকে সকাল ছটার সময় যখন আমরা উঠে দেখি রাস্তা ফেটে গেছে, জয়েন্ট ছাড়াও সাইডে আরও মাঝখানে ফেটে গেছে। তাই জন্য কন্ট্রাক্টরকে বলতে আমাদের হুম্বি চুম্বি অনেক দেখালো, পঞ্চায়েত সদরকে সদস্যকে বললাম, তিনিও অনেক হুম্বি চুম্বি দেখাচ্ছেন। হ্যাঁ, আমাকে বলছে কেন মিডিয়া ডাকবি? আমি বলছি যে যেটা কাজ হচ্ছে যেটা সেটা অরিজিনাল কাজ হোক, আমরা কাজ বন্ধ করতে চাইছি না, আমরা কাজের পক্ষে। কিন্তু পাইলেন দিয়েছে সাইডে, দেখুন এখনও পাইলেন আছে, এক হাতের মাথায় খুঁটি দিয়েছে, একটা করে টিন দিয়েছে, তিন ফুট উচ্চতা আছে, মানে গভীরতা আছে, সেখানে দু ফুট টিন দিয়েছে, এক ফুট ফাঁকা আছে, মাটি এক ফুট দিয়েছে, দু ফুট নিচে ফাঁকা। আমরা এটা অরিজিনাল কাজের জন্য আমরা প্রতিবাদ করছি, আমরা আর কিছু চাই না। আমি তাই বিনীত নিবেদন যে কাজটা সঠিকভাবে তদন্ত করে সঠিক কাজ হোক।
এটা কত টাকার ব্যয় কাজ হচ্ছে এখন?
এটা আমার তো মনে হয় যে কয়েক কোটি টাকার কাজ আশা আশা করি। এটা এটা কাজ শুরু হচ্ছে আজকে আট দিন হয়েছে।
কবে শুরু হয়েছিল কাজ? তারপর কি দেখলেন?
আমরা দেখছি যে প্রত্যেক জয়েন্ট মুয়ে ফেটে গেছে, আজকে কাজ হচ্ছে কালকে ফেটে যাচ্ছে। বললে ওরা সিমেন্ট জয়েন্ট মু ছাড়াও ফেটে যাচ্ছে, এবং আমরা বলতে এখনও ফাটগুলো বুঝিয়ে দিচ্ছে, সিমেন্ট ঘষে বুঝিয়ে দিচ্ছে।
মানে জয়েন্ট ছাড়াও কি ফাটছে?
একদিনের মাথায় এরকম
এর একদিনের মাথায় তো আমার কন্ট্রাক্টর বাবু হেড মানে হেড অফিসারও এসেছিলেন, উনাকে বলতে আমাকে বল লাস্টে বলে গেল কি চুরি পরে এসে প্রতিবাদ করিস।
মানে কে বলছে?
কন্ট্রাক্টর বাবু নিজে বলছে। উনার সঙ্গে আমার তর্ক বিতর্ক মানে জড়িয়ে পড়লাম, উনি তর্ক বিতর্ক আমাকে বলছে কি তুমি কি মানে ঝগড়াঝাটি এখানে মারাপিট করতে চাও নাকি?
আচ্ছা, কি চাইছেন?
মানে আমি চাইছি যে সঠিকভাবে কাজ করুক, সঠিক কাজ হোক, আমরা আর কিছু না, আমরা গ্রামবাসী, আমরা সাধারণ মানুষ, উন্নয়ন হোক কিন্তু সঠিকভাবে হোক।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ দাস।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.